পাহাড় কভু কখনো মেঘ কখনো থির কখনো বেগ কান্না কভু কভু আবেগ বিদ্যুতেরই আছে এই আছে এই নেই ধরতে গেলে বদলে যে যায় একটি মুহূর্তেই আমাদের প্রতিদিনের থামায় চলায় ছোট গল্প আছে আর এই ছোট গল্পের জাদুকর হলেন বনফুল আমি কমলিকা আর আমার চ্যানেল গল্পের রংমশালে আমি আপনাদের জন্য নিয়ে আসি নানা স্বাদের গল্প আজ আপনাদের শোনাব বনফুলের লেখা একটি গল্প টিয়া চন্দনা তাহলে শুরু করা যাক আজকের গল্প টিয়া আর চন্দনা দুই বোন একই পিতা মাতার সন্তান তারা একই পরিবেশে মানুষ হয়েছিল একরকম খাবার খেয়ে একরকম পোশাক পরে এক বিছানায় শুয়ে একরকম খেলা খেলে ছেলেবেলাটা কেটেছিল তাদের এক স্কুলে একই মাস্টারের কাছে পড়াশোনাও করেছিল দুজন একসঙ্গে কিন্তু জীবন তাদের একরকম হলো না কেন হলো না তার বিচার করবেন পণ্ডিতেরা কি হয়েছিল তাই শোনো টিয়া ও চন্দনার চেহারা যদিও অনেকটা একরকম ছিল কিন্তু রং ছিল আলাদা টিয়া ছিল কালো আর চন্দনা ছিল ফর্সা কি করে একজনের রং কালো আর একজনের রং ফর্সা হয় আর কেন যে লোকে কালো ফর্সা নিয়ে মাথা খামায় তার বিচার করুন পণ্ডিতেরা কিন্তু রঙের এই সামান্য তারতম্য এদের দুজনের জীবনে হঠাৎ যে ব্যবধান সৃষ্টি করল তা বিপুল চন্দনার বাবা নিবারণ বাবু বিদ্যান বুদ্ধিমান সজ্জন ছিলেন কিন্তু ধনী ছিলেন না অল্প বেতনে স্কুলে মাস্টারি করতেন আর সকাল সন্ধ্যে করতেন প্রাইভেট টিউশনই ভোর থেকে রাত্রি দশটা পর্যন্ত পরিশ্রম করেও তিনি মাসে আড়াইশো টাকার বেশি রোজগার করতে পারতেন না এতে কোনো ক্রমে সংসার চলতো তার বিশেষ কিছু বাঁচাতে পারতেন না মেয়ে দুটোকে কিছু দূর পড়িয়েছিলেন তবু নিজে মাস্টার বলে পড়াতে পেরেছিলেন তাও সম্ভব হতো না যদি তার ছেলে থাকতো আর ছেলে মেয়ে হয়নি ভদ্রলোকের ছেলে থাকলে তাকেই পড়াতে হতো আগে টিয়া চন্দনা স্বাভাবিক নিয়মে বড় হয়ে উঠতে লাগল তাদের বারন্ত করণ দেখে স্বাস্থ্য দেখে আনন্দ হওয়ার কথা কিন্তু নিবারণ বাবু আর তার স্ত্রী চিন্তিত হয়ে পড়লেন বিয়ে দিতে হবে অনেক টাকা চাই কোথায় পাবেন অত টাকা রোজগার থেকে কিছুই তো বাঁচাতে পারেননি বরং ধারই আছে বাজারে কিছু চন্দনা বড় তার বিয়ের চেষ্টা হতে আগে দু একজন দেখে গেলেন একজন বললেন চন্দনা নাকি খুব সোলাক্ষটা কিন্তু পনের পরিমাণ শুনে পিছিয়ে আসতে হল নি বাবুকে দশ হাজার টাকা যায় কি সর্বনাশ যতই দিন যায় ততই নিবারণবাবুর চিন্তা বাড়ে শেষকালে এমন হলো যে রাত্রে ঘুম হতো না তার নিবারণ বাবুর স্ত্রী একদিন বললেন আমার যা দু একখানা গয়না আছে তা বেছে দাও দেশের জমিটাও বিক্রি করে ফেলো কি হবে ও সব থেকে মেয়ের বিয়ে দিতে হবে যেমন করে হোক নিবারণ নিবারণবাবু ইতস্তত করছিলেন এমন সময় একদিন অদ্ভুত কাণ্ড হয়ে গেল একটা ঠিক যেন রূপকথার কাণ্ড রূপকথায় নিশ্চয়ই পড়েছ এক রাজাহীন রাজ্যে রাজহস্তি শূন্য সিংহাসন পিঠে নিয়ে রাস্তায় ছুটে বেরিয়েছিল আর এক গরিবের ছেলেকে সুরে করে তুলে নিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছিল এও যেন অনেকটা তেমনি হল রাস্তার কলে জল ভরছিল চন্দনা হঠাৎ তার নজরে পড়ল একটি ক্ষীণকান্তি লোক ভ্রু কুঞ্চিত করে তীব্র দৃষ্টিতে নিরীক্ষণ করছে তাকে অস্বস্তি বোধ করতে লাগলো সে একটু বিরক্তও হলো তাড়াতাড়ি জল ভরে বাড়ির দিকে চলে গেল সে বাড়িতে এসে দেখে লোকটি তার পিছু পিছু আসছে তোমার নাম কি মা প্রশ্ন শুনে চন্দনা অবাক হয়ে গেল আমার নাম চন্দনা তোমার বাবা বাড়িতে আছেন আছেন একবার ডেকে দাও তো নিবারণবাবু বেরিয়ে এলেন সব শুনে অবাক হয়ে গেলেন তিনি ক্ষীণকান্তি লোকটি যেমন নন কেউ কেটা ব্যক্তি মধ্যপ্রদেশের এক রাজ পরিবারের কুলপুরোহিত রাজকুমারের বধূপদে বরণ করবার জন্য তিনি এক সর্বসুলক্ষণা রূপসী কিশোরীর খোঁজে বেরিয়েছেন চন্দনাকে দেখে পছন্দ হয়েছে তার তিনি চন্দনার জাতি বংশ পরিচয় গোত্র ইত্যাদি জানবার জন্য উৎসুক হয়ে এসেছেন সব যুক্তি মিলে যায় তাহলে চন্দনাকে তিনি রাজবধূ করবার জন্য নির্বাচিত করবেন। आश्चर्यের বিষয় সব মিলে গেল। পুরোহিত মশাই চলে গেলেন বলে গেলেন চন্দনাকে নির্বাচন করবেন তিনি। যথা সময় চিঠি আসবে। চিঠি এলো সত্যি সত্যি। অবাক হয়ে গেলেন নিবারণ বাবু। আরূপু উপন্যাসের আবু হোসেন ophaday ato awakha ini। পড় পড় সব ঘটনা ঠিক যেন জাদু মন্ত্রে ঘুরতে লাগল নিবারণবাবু ছুটি নিয়ে গেলেন বরকে আশীর্বাদ করতে প্রকাণ্ড রাজপ্রাসাদ প্রকাণ্ড হাতা হাতি ঘোড়া কুকুর মোটর সিপাহী শান্ত্রী এলাহি কাণ্ড কারখানা দেখে হক গেলেন তিনি রাজকুমারকে যথারীতি আশীর্বাদ করলেন রাজকুমার সুশ্রী কিন্তু একটু রোগা বলে মনে হল বিবাহের এক সপ্তাহ আগে বরপক্ষের লোকেরা এসে পড়লেন কলকাতায় প্রকাণ্ড বাড়ি ভাড়া করলেন তারপর একদিন প্রচুর গয়না কাপড় মিষ্টান্ন প্রভৃতি নিয়ে আশীর্বাদ করে গেলেন চন্দনাকে তাদের খরচেই চন্দনাদের বাড়ির সামনেও নহবত বসলো বিয়ের তিন দিন আগে থেকেই বিয়ের দিন যা হলো তা অবর্ণনীয় ফুলের আলো রঙের আর সুরার মহোৎসব পড়ে গেল বহু রকম বাজনা বাজিয়ে বাজি পুড়িয়ে পর এলো ময়ূরে রূপান্তরিত এক প্রকাণ্ড মিনার বাগাড়ি চড়ে যে চন্দনা দারিদ্রের দুঃসহ শীতে কষ্ট পাচ্ছিল অপ্রত্যাশিতভাবে তার জীবনে বসন্ত এসে গেল হঠাৎ চন্দনার বিয়ের কিছুদিন পরে টিয়ার জীবনেও বসন্ত এল কিন্তু এ বসন্ত ঋতুরাজ বসন্ত নয় বসন্ত রোগ জমে মানুষে টানাটানি চলল কিছুদিন তারপর বাঁচল সে কোনো ক্রমে না বাঁচলেই বোধ হয় ভালো ছিল একে কালো রং তারপর মুখময় বসন্তের দাগ সে যেন একটা বিভীষিকার মতো হয়ে উঠল বাবু আবার বিনিদ্র রজনী যাপন করতে লাগলেন অনেক কষ্টে টিয়ার বিয়ে হলো অবশেষে কিন্তু অনেক খুঁজতে হলো অনেক দিন অপেক্ষা করতে হলো অনেক লোক এসে টিয়াকে অনেকবার দেখে অনেকবার অপছন্দ করে গেল অনেক জলখাবার খাওয়ানো হল অনেক অবাঞ্ছিত লোককে নিবারণবাবু অনেকের কাছে অনেকবার হাত জোর করলেন তারপর ঠিক লোকটি এলো লোকটি অবশ্য পাত্র হিসেবে ভালো দেখতে ভালো চরিত্র ভালো বংশ ভালো লেখাপড়ায়ও ভালো কিন্তু প্রধান খুঁত অবস্থা ভালো নয় পিতৃমাতৃহীন সুশীল নিজের চেষ্টাতেই বিয়ে পাশ করেছিল নিজের চেষ্টাতেই রেলের চাকরি জোগাড় করেছিল মাথায় বুদ্ধি ছিল মনে জোর ছিল কিন্তু ব্যাংকে টাকা ছিল না এই সুশীলই একদিন এসে বিনা পণে বিয়ে করে নিয়ে গেল কুৎসিত টিয়াকে চন্দনার স্বামী রাজকুমার গৌরীনাথ অসুস্থ ছিল বলে বিয়ের সময় চন্দনা আসতে পারেনি কিছু গয়না আর কিছু টাকা পাঠিয়ে দিয়েছিল কেবল টিয়া আর চন্দনার বিয়ে হবার কিছুদিন পরেই নিবারণ বাবু সস্ত্রীক মারা গেলেন কলেরায় সাংসারিক কর্তব্য শেষ হওয়া মাত্রই যেন চলে গেলেন তারা টিয়া আর চন্দনার মধ্যে যে যোগসূত্রটুকু ছিল তাও ছিঁড়ে গেল চন্দনা রইল মধ্যপ্রদেশের এক ধনির প্রাসাদে আর টিয়া রইল এক অখ্যাত স্টেশনের কোয়ার্টারে মালবাবুর বউ হয়ে বছর দুই কাটল চন্দনা আর টিয়ার কোনো খবরাখবর রাখে না টিয়াও আর চন্দনার কোনো খবর পায় না আপন আপন সংসার নিয়েই দুজনেই ব্যস্ত তারা যে এক মায়ের পেটের দুই বোন একই রক্তধারা যে তাদের শরীরে বইছে এ কথা মনে করবার অবকাশই পেত না কেউ চন্দনা ব্যস্ত তার অসুস্থ স্বামীকে নিয়ে রাজকুমার গৌরীনাথের রোজ জ্বর হয় অনেক চিকিৎসা করিও কোনো ফল হচ্ছে না বিয়ের আগে থেকেই নাকি জ্বর হতো রাজবাড়ির জ্যোতিষী নাকি গোষ্ঠী গণনা করে বলেছিলেন একটি সর্বসুলক্ষণা মেয়ের সঙ্গে বিয়ে হলে রাজকুমার সুস্থ হতে পারেন জ্যোতিষীর ফরমাস অনুযায়ী মেয়ে সুলভ হয়নি দেশ দেশান্তরে লোক পাঠাতে হয়েছিল অনেক দিন পর সন্ধান মিলেছিল চন্দনার গৌরীনাথ যে চির রুগী এই খবর সযত্নে গোপন রাখা হয়েছিল চন্দনার বাবার কাছে চন্দনার সঙ্গে বিয়ে হবার পর গৌরীনাথ ভালোও ছিল কিছুদিন কিন্তু তা কিছুদিন মাত্র আবার জ্বর শুরু হয়েছে বড় বড় ডাক্তার আসছে হাওয়া বদল করবার জন্য ভালো ভালো জায়গায় বাড়ি নেওয়া হচ্ছে অর্থ ব্যয় হচ্ছে জলের মতো জ্বরের কিন্তু উপশম নেই টিয়া ব্যস্ত তার গৃহস্থলী সামলাতে সুশীলের বদলির চাকরি আজ স্টেশন কাল ও স্টেশন মাইনে বেশি নয় গ্রামে এক বিধবা পিসি আছেন প্রতি মাসোহারা পাঠাতে হয় তাকে সুশীল যদি দুশ্চিল হতো অর্থাৎ অন্যান্য মালবাবুর মতো ঘুষ নিতে পারত তাহলে টিয়ার সংসারে অসচ্ছলতা থাকতো না এক একজন মালবাবুর কি বারবারন্তই দেখেছে টিয়া মালবাবু তো নয় যেন লাট সাহেব রেডিও গ্রামাফোন সিঙ্গার মেশিন দামি দামি ছিটের জামা সিল্কের শাড়ি ভারী ভারী সোনার গয়না জড়োয়ার নেকলেস চুড়ি ভালো গরু বিলিতি কুকুর ময়না কাকাতুয়া সিল্কের গেরুয়া পড়া গুরু ক্ষীণ নেই তাদের কিন্তু সুশীল কিছুতেই ঘুষ নেবে না তাই টিয়ার শাড়িতে তালির পর তালি সুশীলের গেঞ্জি শতছিদ্র সপ্তাহে একদিনের বেশি মাছ খাবার পয়সা জোটে না দুধের কথা চিন্তাও করা যায় না রেডিও গ্রামাফোন তো কল্পনার বাইরে চাকর ঠাকুর একবার সামর্থ্যও নেই স্টেশনের একটা কুলির বউ এসে একটু একটু কাজ করে দিয়ে যায় জল ঘেঁটে ঘেঁটে টিয়ার হাতে পায়ে হাজা হয়ে গেছে অল্প আয়ে সংসার চালাবার ধান্দাতেই ব্যস্ত চন্দনার খবর নেবার অবসরই তার নেই পাড়াপড়শির বাড়িতে গিয়ে দুদণ্ড বসে গল্প করবার সময়ও পায় না সে টিয়ারা তখন ভাগলপুরে সুশীল এসে বলল তোমার দিদি বোধহয় এসছেন এখানে দিদি কোথায় স্টেশনে মনে হচ্ছে তাঁদেরই ফার্স্ট ক্লাস গাড়ি কেটে রাখা হয়েছে এখানে বুড়ানাথে স্নান করতে এসেছেন শুনলাম তারপর নাকি গৈরীনাথ যাবেন তুমি দেখা করি আমার সঙ্গে তো আলাপ নেই তুমি গিয়ে দেখা করে এসো ওরা বোধহয় জানেন না যে আমরা এখানে আছি কী করে জানবেন চিঠিপত্রতে লেখা হয় না তুমি খবর নিয়েছ ভালো করে নিয়েছি তুমি যাও না কার সঙ্গে যাব কিশুন ঘশন নিয়ে যাও কিশুণ স্টেশনের কুলি কিশুনের বউই কাজ করে টিয়ার বাড়িতে তুমি যাবে না সুশীল হেসে বলল আমি জামাই মানুষ বিনা নিমন্ত্রণে কি যেতে পারি সুশীলের আর ময়লা শতছিদ্র গেঞ্জিটার দিকে চেয়ে টিয়া মুচকি হাসল একটু কিছু বলল না টিয়ার ছেলে হয়েছিল একটি হৃষ্ট চমৎকার ছেলে ছমাস বয়স কিন্তু এত ভারী যে টিয়া ভালো করে কোলে করতে পারে না তাকে তাকে অতদূর নিয়ে যাওয়া শক্ত কিশোর নিয়ে যেতে পারতো কিন্তু এখন ঘুমের সময় কাঁদবে হয়তো তাই তাকে ঘুম পাড়িয়ে একাই গেল সে ছেলেকে চট করে ঘুম পাড়াবার কৌশল শিখিয়ে দিয়েছিল লক্ষিয়া কিশুনের বউ চন্দনাকে দেখে সে অবাক হয়ে গেল চন্দনার মাথায় সিঁদুর নেই চুলে তেল নেই পরনে থান চন্দনা বিধবা হয়েছে খবর পাইনি তো সে টিয়ার দিকে চন্দনা নির্নিমিষে চেয়ে রইল খানিকক্ষণ তারপর জিজ্ঞেস করলে তুই এখানে কি করে এলি এখানেই উনি বদলি হয়ে এসেছেন কিছুদিন আগে ও টিয়ার পর কি যে বলবে তা ভেবে পেল না মনে হতো লাগলো চন্দনা যেন তার বোন নয় অন্য কেউ অনেক দূরে নাগালের বাইরে দাঁড়িয়ে আছে সে কবে বিধবা হয়েছে স্বামীর কি হয়েছিল এসব কথা পারবার সাহস হলো না তার চন্দনাও কিছু বললে না নিষ্ফলক চোখে টিয়ার দিকে চেয়ে চুপ করে রইল সে টিয়ার মনে হচ্ছিল পাথর হয়ে গেছে সে প্রায় মিনিট খানেক পর টিয়ার মনে হচ্ছিল যেন যুগ যুগান্ত পর চন্দনা প্রায় অস্ফুট স্বরে বলল আয় ভেতরে আয় ফার্স্ট ক্লাস গাড়ির ভেতরে টিয়া ঢুকলো ঢুকে অবাক হয়ে গেল কি ঐশ্বর্যের ছড়াছড়ি চতুর্দিকে দেখলে চন্দনার ছেলে হয়েছে একটি ঘুমুচ্ছে চমৎকার রেশমের বিছানা নেটের মশারি কত রকম খেলনা বড় বড় থার্মোফ্লাস্কে তিন চারটে থরে থরে ফল সাজানো রয়েছে ছোট বড় রুপোর বাসন ছড়ানো রয়েছে ওষুধের শিশি হরেক রকমের দাই চাকর আয়া নার্স ঠিয়া হক চকিয়ে গেল চন্দনার ছেলেটি কিন্তু রোগা নেটের মশারির ভিতর রেশমের বিছানায় দামি কাঁথা গায়ে দিয়ে ঘুমুচ্ছে বটে চেহারায় কিন্তু লালিত্য নেই খোকার অসুখ নাকি হ্যাঁ উনি চলে যাওয়ার পর থেকেই অসুখ হয়েছে কিছুতেই সারছে না আমাদের কুলগুরু বশিষ্ঠ প্রসাদ বলেছেন যেখানে যেখানে শিব আছেন সেখানে নিয়ে গিয়ে শিবকে গঙ্গা জলে না সেই জল দিয়ে ছেলেকে নাওয়ালে ছেলে ভালো হয়ে যাবে তাই তীর্থে তীর্থে ঘুরে বেড়াচ্ছি দু বোনের ভাবটা কেটে গেল ক্রমশ আলাপ শুরু হলো আবার টিয়া শুনে অবাক হয়ে গেল বিয়ের আগেই নাকি গৌরীনাথের যক্ষা হয়েছিল সুলক্ষণা চন্দনাকে ওরা বউ হিসেবে নিয়ে যায়নি ওষুধ হিসেবে নিয়ে গিয়েছিল রোগের কিন্তু উপশম হয়নি গৌরীনাথ মৃত্যুর পূর্বে ভুলটা বুঝতে পেরেছিলেন উহিল করে চন্দনাকেই সমস্ত সম্পত্তি দিয়ে গেছেন খোকন যতদিন না সাবালক হচ্ছে ততদিন চন্দনায় বিশাল বিষয়ের কর্তৃ হয়ে থাকবে খানিক্ষণ চুপ করে থেকে চন্দনা বললে তুই ছেলেকে নিয়েলি এলি না কেন যা ভারী আমি তুলতেই পারি না ঘুম উচ্ছে তাছাড়া তোদের বাসা এখান থেকে কত দূর কাছেই চল আসি তোর ছেলেকে দেখে টিয়ার সঙ্গে চন্দনা গিয়ে হাজির হলো টিয়ার বাসায় সঙ্গে গেল আটাশোটা ধারি দুজন বরকন্দাজ কই তোর ছেলে ঘুম উচ্ছে কোথায় টিয়া তাড়াতাড়ি পাশের ঘরে গেল খোকনকে আনতে ছেড়া কাঁথায় শুয়ে অঘরে ঘুমুচ্ছে খোকন কিন্তু কিন্তু নীল নিঃশ্বাস পড়ছে না চোখের তারা উল্টে আছে চিৎকার করে কেঁদে উঠল টিয়া চন্দনা তাড়াতাড়ি খোকন এমন হয়ে গেল কেন খোকন মারা গিয়েছিল দুরন্ত ছেলেকে সামলানো যেত না ঘুম পাড়ানো যেত না বলে লক্ষ্মিয়া টিয়াকে শিখিয়ে দিয়েছিল দুধের সঙ্গে একটু আফিম খাইয়ে দিলে ছেলে চট করে ঘুমিয়ে পড়বে রোজ পড়তো সেদিনও পড়েছিল সেদিন কিন্তু ঘুম আর ভাঙল না আফিমের মাত্রা বেশি হয়ে গিয়েছিল নির্বাক টিয়া আর চন্দনা পরস্পরের দিকে চেয়ে দাঁড়িয়ে রইল একজন স্বামী হারা আর একজন পুত্র হারা ঘটনার প্রবাহে এক বোন আরেক বোনের কাছ থেকে দূরে সরে গিয়েছিল গভীর শোকের মধ্যে আবার তাদের মিলন হলো সুশীল আফিস থেকে ফিরে এসে স্তম্ভিত হয়ে গেল চন্দনার বরকন দাস দুজন ফেরবার জন্য ব্যস্ত হয়েছিল কারণ বুড়ানাথের মন্দিরে যেতে হবে খোকার স্নানের সময় নাকি উত্তীর্ণ হয়ে যাচ্ছে চন্দনা সুশীলের মুখের থেকে খানিক্ষণ চেয়ে থেকে অদ্ভুত প্রশ্ন করলে একটা সুশীলবাবু আমি যদি আপনার বাসায় থেকে যাই আপত্তি আছে আপনার সে কি কথা আপত্তি হবে কেন খুব খুশি হব টিয়ার কাছে কেউ থাকলে ভালোই হয় এখন কিন্তু আপনি কি থাকতে পারবেন এখানে খুব পারবো আমার কখনকে নিয়ে টিয়ার কাছেই থাকবো আমি আপনার শ্বশুরবাড়ির লোকেরা যদি আমার শ্বশুরবাড়িতে আমিই কর্ত্রী আমার উপর হুকুম করবার কারও অধিকার নেই বেশ থাকুন আমার আপত্তি কি আবার সেই রূপকথার কাণ্ড হল চন্দনা আর ঐশ্বর্যের মধ্যে ফিরে গেল না গরিব বোন টিয়ার কাছেই থেকে গেল দাই নার্স আর আয়ার কবলমুক্ত হয়ে মা মাসির স্নেহে খো ভালো হয়ে উঠল আস্তে আস্তে তীর্থে তীর্থে আর ঘুরতে হলো না কেমন লাগলো আজকের গল্প আপনাদের মতামত জানার অপেক্ষায় থাকবো আমি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না কিন্তু আমি আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরেকটা নতুন গল্প নিয়ে ভালো থাকবেন